নমস্কার। Sapta Sure Subrata harmonium tutorial চ্যানেলে সঙ্গীত অনুরাগী সুপ্রিয় সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো। সকল বন্ধুদের যথাযোগ্য স্থানে নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে নিয়ে এসেছি একটি ভীষণ জনপ্রিয় দ্বিজেন্দ্র গীতির সুরে হরিনাম। খুবই সহজ এবং সুন্দর এই হরিনামটি, আশা করছি সবারই খুবই ভালো লাগবে, সহজেই তুলতে পারবেন সবাই। তো আমি স্কেল নিয়েছি বি ফ্ল্যাট, সময় থাকলে সি শার্পে একবার দেখাবো। স্বর লাগছে উভয় মা, বাকি সব শুদ্ধ স্বর, তাল দাদরা। তো শুরু করার আগে যে বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যেতে। আর যে বন্ধুরা ইতিপূর্বে যুক্ত হয়ে গেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাও। তো আর কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। দুটি পার্ট, স্থায়ী এবং অন্তরা, তাহলেই পুরো হরিনামটি গাওয়া যাবে। আমি প্রথমে স্থায়ীটি গেয়ে শোনাই, তারপরে স্বরলিপি দেখাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটুকু স্থায়ী। এই হরিনামের সুরটি শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কোন গানটি, নতুন করে বলার আশা করি দরকার হবে না। তবুও বলি, ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো। স্বরলিপি। হরে কৃষ্ণ, সম থেকে ধরা, সা সা গা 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 মা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ পা পা নি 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 সা কৃষ্ণ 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 নি রে সা সা নি ধা পা পা হরে হরে পা পা ধা পা মা গা গা পা ধা যুক্ত স্বর হরে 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 রাম গা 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 পা মা মা হরে রাম গা রে গা রে সা সা রাম রাম হরে হরে নি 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 ধা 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 নি পা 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 পা। খুবই সহজ, আশা করি বুঝতে পারছেন। এবারে অন্তরা রে থেকে শুরু, সম থেকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। এরকম করে বলা যায় শেষ লাইনটা আবার রাম রাম হরে হরে, এরকম। এবারে স্বরলিপি হরে কৃষ্ণ রে সা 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 হরে কৃষ্ণ সা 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 কৃষ্ণ কৃষ্ণ নি সা নি ধা নি ধা হরে হরে পাদা ধানি রে সা নি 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 পাধা ধানি রে সা যুক্ত স্বর হরে হরে একই সুরে হরে রাম হরে রাম রে সা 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 রাম রাম নি সা নি ধা নি ধা হরে হরে পাদা ধা নি রে সা নি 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 হরে কৃষ্ণ নি সা সা রে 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 সা হরে কৃষ্ণ সা সা গা রে গা রে সা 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 গা রে গা রে সা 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 গা রে গা যুক্ত স্বর। কৃষ্ণ কৃষ্ণ পা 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 মাধা পা পা রে পা মাধা পা পা রে যুক্ত স্বর করিমা আছে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রে গা গা পা মা গা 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 রে গা গা পা যুক্ত স্বর হরে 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 রাম একই সুরে নি সা সা রে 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 সা হরে রাম সা সা গা রে গা রে সা সা রাম রাম পা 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 মাধা পা পা রে হরে হরে রে গা গা পা মা গা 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 হরে কৃষ্ণ সা সা গা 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 মা হরে কৃষ্ণ পা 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 নি নি সা সা কৃষ্ণ কৃষ্ণ সা সা পা পা নি নি রে সা হরে হরে পাধা পাধা পা মা গা গা পাধা পাধা যুক্ত স্বর হরে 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 রাম গা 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 পা মা মা হরে রাম গা রে রে গা রে সা সা হরে রাম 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 হরে হরে নি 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 ধা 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 নি পা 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 পা। আর চেঞ্জ সুরটা রাম রাম হরে হরে নি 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 ধা ধা নি রে সা সা নি রাম রাম হরে হরে ধা ধা নি ধা পা পা পা। এটুকুই রিপিট করে বারবার গাইলেই পুরো হরিনামটি গাওয়া যাবে গানটির সাথে। এবার আমি সি শার্পে একটু দেখাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটুকু স্থায়ী গেল। এবারে অন্তরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম রাম হরে হরে। এরকম দুরকম সুরে নেওয়া যেতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এরকমই আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাহলে সবার মঙ্গল কামনা এখানেই রাখলাম। নমস্কার।